Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter sixteen page number one hundred ninety four video part number আজকে সেভেন করব। Kose dekhi 16 থেকে আজকে আমরা তিন দাগের অঙ্কটা করব। আমাদের সপ্তম শ্রেণীর পঞ্চান্ন জন ছাত্রছাত্রী অর্থাৎ ক্লাস সেভেনের পঞ্চান্ন জন ছাত্রছাত্রী ও অষ্টম শ্রেণী অর্থাৎ ক্লাস এইটের ষাট জন ছাত্রছাত্রীর প্রিয় খেলার তথ্য জোগাড় করে নিচের টেবিলে লিখলাম। এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করে। খেলা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী ক্রিকেট পছন্দ করে, এরকম খেলে বারো জন, ফুটবল চোদ্দো জন, সাঁতার যেটা জলে আটজন, হকি জলে বলতে জলে যে সাঁতার কাটে হকি খেলা সেটা এগারো জন, আর খোখো খেলে এরকম সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা দশ জন। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা এরকম ক্রিকেট খেলে চোদ্দো জন, ফুটবল ষোলো জন, সাঁতার কাটে এরকম দশ জন, হকি বারো জন আর খোখো আট জন। এটা দিয়ে আমাদের একটা দ্বিস্তম্ভ চিত্র মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে একদিকে আমরা খেলা আর একদিকে ছাত্রছাত্রীর সংখ্যা একটি স্তম্ভ চিত্র নেব। স্কেল বসিয়ে অনুভূমিকভাবে স্কেল বসিয়ে আমরা এভাবে একটি দাগ টানব। এরপর আমরা স্কেলটি সোজাভাবে অর্থাৎ উলম্বভাবে রেখে একটা দাগ টেনে নেব। এই দুটো দাগ যেখানে মিলিত হলো সেখানে শূন্য বসাবো। এবার এরকম খেলা আছে কটি? এক, দুই, তিন, চার, পাঁচ, টোটাল পাঁচটি খেলা। তাহলে স্কেলের সাহায্যে আমরা পাঁচটি দাগ নেব, এক, দুই, তিন, চার, পাঁচ। আর এটা যেহেতু সরল রেখা তাহলে তীর চিহ্ন দিয়ে বোঝাবো। আর এখানে আমরা লিখব প্রথমে ক্রিকেট, তারপরে ফুটবল, তারপরে আছে সাঁতার, তারপর আছে হকি, তারপরে কি ছিল? খোখো, এটা খোখো, এটা হকি, এটা সাঁতার, এটা ফুটবল, এটা ক্রিকেট। তাহলে আমরা পাশে কি লিখবো? পাশে লিখবো খেলা। এগুলো প্রত্যেকটা যেহেতু খেলা, তাহলে এখানে লিখবো খেলা। ক্রিকেটের পরে ফুটবল ডান দিকটায় গেছে, এই জন্য চিহ্নটা কিন্তু তীর চিহ্নটা আমরা ডান দিকটায় দেব। এরপর আমরা ছাত্রছাত্রীর সংখ্যা লিখব, কিন্তু এখানে সবথেকে বড় সংখ্যা কত? চোদ্দ, ষোলো, সবথেকে বড় হচ্ছে ষোলো। তাহলে আমরা দুই ঘর করে যাব, দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো। দুই, চার, দুই করে ডিফারেন্স, চারের পরে দুই ঘর গেলে ছয়, ছয়ের পরে আট, দশ, বারো, চোদ্দ, ষোলো। আবার এখানে তীর চিহ্ন দেব। এবার এখানে লিখব স্কেল, স্কেল আমরা এক একক, দেখো স্কেলে যখন মাপটা নিয়েছিলাম এক একক, এই যে এক থেকে দুই, দুই থেকে তিন সমান সমান কত? দুই ঘর ডিফারেন্স, তাহলে সমান সমান দুই। এই দিকটা যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা, তাহলে জন লিখব, দুই জন, একক দেব জন। এরপর সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা ক্রিকেট খেলে এরকম কতজন? বারো জন। তাহলে ক্রিকেট খেলে এরকম বারো জন, তাহলে স্কেল আমরা ঠিক বারোর জায়গায় নিয়ে আসবো। এই যে দেখো বারোর দাগে নিয়ে যাব আর সোজা চলে আসবো ক্রিকেটে। এটাকে আমরা যে কোনো নকশা করব বা ডিজাইন করব। আমি সিম্পল ডিজাইনই রাখি যাতে আমি ফাস্ট করতে পারি।
এটা হচ্ছে সপ্তম শ্রেণী। তারপরে ঠিক তার পাশে অষ্টম শ্রেণী করব। অষ্টম শ্রেণী ক্রিকেট খেলে চোদ্দ জন। তাহলে চোদ্দোর স্কেলে দেখো চোদ্দো এখানে আছে, এই যে এখানে চোদ্দো, তার সোজা করে আমরা চলে আসবো ক্রিকেটে, তার পাশে। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর, কিন্তু এই বরাবর এটাকে আমাকে দাগ নিতে হবে। এবার এটাকে যুক্ত করে দেব। এটার জন্য আমরা আলাদা একটি নকশা নেব, দুটো আলাদা নকশা হবে, একই করব না। এরপর আমরা ফুটবল সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা খেলে চোদ্দ জন, তাহলে ফুটবল খেলে এরকম চোদ্দ জন, তাহলে চোদ্দোর চোদ্দোর ঠিক মাথায় আমরা স্কেল নিয়ে আসবো আর সোজা চলে আসবো ফুটবল। সপ্তম শ্রেণীর জন্য যে নকশাটি করেছি সেটা কিন্তু এখানে করতে হবে, এটা কিন্তু আলাদা করবো না, এখানে যে নকশা থাকবে সেটাই কিন্তু এখানে করতে হবে। এরপর অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী ফুটবল খেলে ষোলো জন, তাহলে ষোলোর এই যে দেখো ষোলোর এখানে স্কেল নিয়ে আসবো, সোজা চলে আসবো, আমরা এটা ফুটবলে নিয়ে আসবো।
এবার বাকিটুকু কিন্তু এর উপর থেকে টেনে দিতে হবে, টেনে এটাকে যোগ করে দেব। অষ্টম শ্রেণীর জন্য যে নকশাটা করেছি সেটাই কিন্তু এখানে করতে হবে। এরপর আমরা সপ্তম শ্রেণীর সাঁতার খেলে এরকম আটজন, তাহলে আট কোথায় আছে? এই যে দেখো আট, এই আটকে ঠিক সোজা করে আমরা চলে আসব সাঁতারে। একই রকম নকশা করব সপ্তম শ্রেণীর জন্য। এবার অষ্টম শ্রেণীর সাঁতার খেলে এরকম দশ জন, তাহলে এই দশের স্কেল, এই যে দশের সোজা করে স্কেল আমরা নিয়ে চলে আসব সাঁতারের ঠিক পাশে। যেটা ব্ল্যাক কালি সেটা কিন্তু অষ্টম শ্রেণীকে বোঝাচ্ছে, এই জন্য আমি দুটো কালি ব্যবহার করেছি।
এরপর আমরা সপ্তম শ্রেণীর হকি খেলে এরকম এগারো জন, তাহলে দশে ঠিক একটুখানি এক ঘর গেলে আমরা এগারো পাবো, অর্থাৎ এখানে সেই বরাবর স্কেল রেখে আমরা চলে আসব হকির কাছে। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী হকি খেলে এরকম বারো জন, যেখানে বারো আছে ঠিক সোজা করে আমরা চলে আসব হকির কাছে। আচ্ছা, দশ আর বারোর ঠিক মাঝখানে আছে কিন্তু এগারো, তাহলে এবার একটু ঠিক করি, এগারো আর এক ঘর উপরে হবে, এটা হচ্ছে এগারো। এরপর সপ্তম শ্রেণী খোখো খেলে এরকম দশ জন, তাহলে দশ তো এখানেই আছে আমাদের, এই দশে সোজা করে আমরা চলে আসবো খোখো খেলায়।
এরপর খোখো খেলে অষ্টম শ্রেণী আটজন, আটের সোজা করে স্কেল বসিয়ে স্কেল নিয়ে আসবো খোখো খেলায়। এখানে আরেকটা লাইন লিখতে হবে, সেটা হচ্ছে যে সপ্তম শ্রেণী, সপ্তম শ্রেণীর জন্য যে চিহ্নটা আমরা ব্যবহার করেছি সেই চিহ্নটা সামনেও বসাতে পারি, পিছনেও বসাতে পারি। তো আমি সামনে বসাচ্ছি, তার জন্য ব্লু কালার ব্যবহার করেছি পেন, আর ঘরগুলো এরকম করে নকশা করেছি। এটা হচ্ছে সপ্তম শ্রেণী। অষ্টম শ্রেণীর জন্য ব্ল্যাক কালি এরকমটা ছিল, তাহলে এখানে লিখব অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণী। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার এইটে আমরা ম্যাথ নং ফোর করব।